নমস্কার বন্ধুরা, আমি Papiya Kitchen and Lifestyle থেকে চলে আসলাম রান্নাঘরে। আজকে একটা রেসিপি করব। এই দেখো, এখানে নিয়েছি আমি বাটার পনির করব। বাটার পনিরের জন্য নিয়েছি আমি পনির, এখানে নিয়েছি বাটার, আরও অনেক মশলা আছে, পরে দেখাবো। চলো রেসিপিটা শুরু করি। বাটার পনির বানানোর জন্য টমেটোকে এমন এইভাবে টুকরো করে নিই। পেস্টটাকেও আমি এমন টুকরো করে নেব। এখন আমি উনুনটা ধরিয়ে নিই। আগে উনুনটা ধরিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি জল। দিয়ে দিচ্ছি এখন জল। জল দিয়ে ধুয়ে নেব একটু, জলটার মধ্যে দিয়ে দিই। এখন আরেকটু পেঁয়াজ লাগবে, পেঁয়াজটা কুচি কুচি করে নিই। আদা, আদাটাও ছুলিয়ে নিই, নেড়ে দিই। এর মধ্যে আমি একটা মশলা তৈরি করব বাটার পনিরটার জন্য। এখন আদাটা বেটে নেই। আদা নিয়েছি নিয়েছি পেস্টও বেটে নেব এখন। পেস্টও বেটে নিলাম। এই রান্নাটা আমি আমার মার কাছেতে শিখেছি আর তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে। খুব টেস্টি হয়, আমার মা যা রান্না করে। এভাবে বাটার পনিরটা নিয়েছি, এখন নামিয়ে নিই। এই দেখো, এখন টমেটো পেস্টটা বেটে নেব। বেটে নিলাম, উঠিয়ে নিই।
বাবা হুনকে তৈব।
দিয়ে দিই তেল বাটার পনিরটার জন্য, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, পেঁয়াজ বাটা, আদা বাটা, সামান্য একটু জল,
বাবা ইদি কিতা করে
দাঁড়াও, লবণ, এক চিমটি হলুদ গুঁড়ো, না দিলেও চলে, একটু দিয়েছি আমি। বাটার পনিরটা হলুদ ছাড়াও চলে। কাশ্মীর লঙ্কার গুঁড়ো, চামচ ধনের গুঁড়ো, জালের জন্য চার পাঁচটা কাঁচা লঙ্কা মাঝখানে চিড়ে দিয়ে দেব। সিদ্ধ করা টমেটো আর পেঁয়াজ পেস্ট দিয়ে দেবো। বাটিটা ধুয়ে একটু জল,
ঢুকে তো এদিকে
হালকা একটু ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি পনির। আচ্ছা, দিয়ে দিচ্ছি হালকা একটু জল,
এদি খায়ও।
দিয়ে দিচ্ছি বাটার।
বাটার পনিরের জন্য বাটারটি আগে দিতে হয়। এখানে নিয়েছি আমি মগজদানার কাজু, এর মধ্যে এটা বেটে নেব। দিয়ে দিচ্ছি মগজদানা আর কাজু বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, এক চামচ ঘি, কেচুরি মেথি পাতা। এখন দারচিনিটা বেটে নেই, দারচিনিটা আমি বেটে নেই। দিয়ে দিই দারচিনি বাটা, এলাচ দারচিনি। হয়ে গেছে বাটার পনির রেডি। এখন নামিয়ে নিই, নিয়ে ঘরের মধ্যে গিয়ে গরম গরম ভাত করেছি, খেয়ে নেব। পনিরটাও তোমরা এভাবে বানিয়ে খাবে, একদম সহজভাবে রান্নাটা করেছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। পিকনিকটা ভালো করে খাও, পৌষ সংক্রান্তির পিকনিক। চলি।